আসসালামু আলাইকুম, আমি আছি madaripur এ মন্টাপুর নামে একটা জায়গায়। তো আমি একটু পর নামাজে যাব, নামাজের পর যাব একটা বিয়ে বাড়িতে। তো বিয়েটা হচ্ছে আমাদের যে সিইও আছে অপু স্যার, অপু স্যারের ছোট ভাই, আপন ছোট ভাই razon স্যারের বিয়ে আজকে। তো আপনাদের সবকিছু দেখাবো, বিয়ে বাড়িতে কেমন মজা করি, কি কি করি না করি সব দেখাবো। তো দেখতে থাকুন আমাদের আমার ব্লগটা আর কি। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, ছোট্ট করে একটা video দেখাচ্ছি। সেটা হলো আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করছি সেটা হলো একটা ডুপ্লেক্স বাসা। আমাদের যে একটা প্রজেক্ট চলতেছে সেই প্রজেক্টের ওনারের বাসা। এখানে বর্তমানে এখন আমি থাকছি এবং এখন বর্তমানে এখানে অবস্থান করছি। তো চলুন শুরু করা যাক আমাদের বিয়ের যে প্রোগ্রামে যাব আমরা সেখানে। তো আমি এখন বের হয়ে গেছি, আমার জন্য ওয়েট করবে আলী আকবর স্যার, ডক্টর আলী আকবর স্যার। নামাজ পড়বো, দেন ওনার সাথে দেখা করবো, ওনার সাথে চলে যাবো আর কি। দেখতে থাকুন। তো নামাজ পড়ার শেষে স্যার চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে পড়বো। ডক্টর আলী আকবর স্যার হচ্ছে আমাদের যে প্রজেক্ট চলছে এখন আমি বর্তমানে যেখানে আছি, আপনাদের প্রথমে যে video টা দেখাইলাম উনি হচ্ছে সে বাসা এবং প্রজেক্টের ওনার। আমি এখন ওনার গাড়িতে চড়ে যাচ্ছি বিয়ে বাড়িতে, উনিও আমার সাথে যাচ্ছে। তো একটু এক্সাইটেড ছিলাম যে কি হবে না হবে, বলতে বলতে চলে আসছি আমরা প্রায় কাছাকাছি। তো এখন আমরা নেমে যাবো আর কি গাড়ি থেকে। আমারও ঢাকা থেকে আসার কথা ছিল ওনাদের সাথে, কিন্তু যেহেতু আমি বর্তমানে এখন আছি madaripur এ, তাই আর ওনাদের সাথে আসি নাই, আমি ঢাকাও যাইনি। তো এখান থেকে ওনাদের সাথে আমি অ্যাটেন্ড করতেছি। বলতে বলতে বর সহ নেমে পড়ছে। এখন গেটে একটু চিল্লাপাল্লা শুনবো আমরা। আমি একটু হতাশ হলাম, কারণ হলো আমি ভাবছিলাম গ্রামের বিয়ে একটু চিল্লাপাল্লা হবে বা একটু মার্কেটিং হবে, কিন্তু কিচ্ছু হয়নি, আগের থেকে সবকিছু ম্যানেজ করা ছিল।
বিয়ে বাড়ি থেকে বেরোয় চলে আসছি। তো অনেক বোরিং একটা সময় কাটালাম। এখন যাচ্ছি বাসার দিকে, বাসায় যেয়ে বাকি সব কথা বলবো। তো এখন বাই। তো যাই হোক, এখন বর্তমানে আমি আছি বাসায়। তো আমি বিয়ে বাড়িতে যে এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম যে অনেক মজা করব বা অনেক কিছু করবো, অনেক হই হুল্লোড় করবো, কিন্তু এর কিছুই হয়নি। এর কারণ একটাই, সেটা হলো মেয়ে মানে কনেরা থাকে ঢাকাতে, এটা ওনাদের গ্রামের বাড়ি। তো এখানে মানে হই হুল্লোড় করার মতো ছেলে পেলে নাই বা বাচ্চা কাচ্চা নাই, বা যে একটা আয়োজন হবে, হই হুল্লোড় একটা আয়োজন হবে, সেই রকম কোনো মানুষ ছিল না। সব মোটামুটি বৃদ্ধ মানুষ বা বয়স্ক মানুষ ছিল। এর জন্য আর কি ওইভাবে আমরা মজা করতে পারি নাই। তারপর যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। তো এটা প্রথম পর্ব হবে এই video টা। তো দ্বিতীয় পর্ব আমরা যে ঢাকাতে যাব, ঢাকাতে আমরা যে অনুষ্ঠানে অ্যাটেন্ড করব সেটা হবে দ্বিতীয় পর্ব। তো আমার পুরো video টা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.